বেগুন তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখেছো? ফুটন্ত জলে বেগুনটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা বেগুন পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। খুব সাধারণভাবে আর খুব চটজলদি করে নিতে পারবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা তোমাদের ইচ্ছে মতো নিয়ে নিতে পারো। এবার মাথার অংশটা সামান্য একটু কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখো খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা করিনি, এরকম করে মাঝারি সাইজ করে কেটে নিলাম। আমি এরকম করে কেটেছি, তোমরা ইচ্ছে করলে বেগুনটা কিন্তু মাঝখান থেকে একটু কেটে নিতে পারো, কারণ আজকে বেগুনটা কিন্তু আমি এরকম গোল গোলই রাখবো। এখানে বেগুনটা কাটা হয়ে গিয়েছে, এবার পিছনের অংশটা ফেলে দিয়ে এই বেগুনটা আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো নিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, বেগুনটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি সেদ্ধ করে নেব।
বেগুনটা সেদ্ধ হতে হতে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর ছোট ছোট পেঁয়াজ দেখে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তোমরা যেরকম পছন্দ করো, মানে বড় সাইজের হলে একটা নেবে আর ছোট সাইজের হলে কিন্তু এরকম দুটো করে নিয়ে নিতে হবে। দুটো পেঁয়াজই এখানে কুচনো হয়ে গিয়েছে।
5 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। আর এখানে হলুদ দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে দেখো বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এইভাবে জল ছাড়িয়ে একটা একটা করে বেগুন আমি তুলে নেব। এখানে সব বেগুনগুলো তুলে নিয়েছে। এবার বেগুনটা একটু ঠান্ডা করে নিতে হবে। এদিকে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল নিলাম, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এই তেলের মধ্যে 4টে শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাগুলো লাল করে ভেজে নেব।
এবার এর মধ্যে 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিলাম, কারণ আমার মনে হয় একটু রসুনটা বেশি দিলে গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার এখানে দেখো রসুন ও লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আর এইভাবে ভেজে আগের থেকে তুলে তারপরে এর সাথে মাখলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যেই থালায় বেগুন নিয়েছিলাম তার থালার সাইডেই কিন্তু আমি নিয়ে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে তেল দেবো না। এই তেলের মধ্যে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম পেঁয়াজটা নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এবার লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু এখানে ভাজতে হবে না, একদম মিডিয়াম আগুনে এটা ভাজছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এই বেগুনটাও আমি রেডি করে নেব। প্রথমে বেগুনটা আমি এক সাইড করে নিলাম। এবার ভাজা রসুন ও লঙ্কার মধ্যে লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিয়ে রসুন ও লঙ্কাটা ভালো করে মেখে নিতে হবে। আগে কিন্তু এই কাজটি করতে হবে, কারণ লঙ্কা ভাজার পর লঙ্কা যদি এমনি রেখে দিই তাহলে কিন্তু পরে লঙ্কাটা মাখতে পারবো না, কারণ পরের লঙ্কাটা অনেকটা নরম হয়ে যায়। তাই নামানোর সাথে সাথে এই কাজটি করতে হবে।
এবার একই সাথে আমি এই বেগুনগুলো মেখে নেবো। আমি হাত দিয়ে মাখছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু হাতা বা ম্যাশার দিয়েও মেখে নিতে পারো, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে মাখার তার স্বাদটাই কিন্তু আলাদা হয়। এখানে কথা বলতে বলতে বেগুনটাও মাখা হয়ে গিয়েছে। এদিকে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। এবার এখানে মেখে রাখা রসুন, লঙ্কা ও বেগুনটা আমি নিয়ে নিলাম। প্রথমে এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নাহলে কিন্তু পেঁয়াজটা নিচে দিয়ে ধরে যেতে পারে। এখন কিন্তু মিডিয়াম টু হাই আগুনে রান্না করে নেব 3 মিনিট। 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। একবার মাখার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই খুব বেশি লবণ দেবো না, অবশ্য লবণটা চেক করে দেবেন। প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এখন মিডিয়াম টু লো আগুনে রান্না করবো, কারণ খুব জোরে আগুন দিলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। তাই এইভাবে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। 4 মিনিট পর চলে এসেছে। এখানে দেখো বেগুনটা কিন্তু হয়ে গিয়েছে। যখনই দেখবে কড়াই থেকে ছেড়ে দিচ্ছে তখনই ভাববে বেগুনটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এইভাবে রান্না করে তোমরা গরম ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। যখন সকালবেলা অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, তখন চটজলদি এভাবে বেগুনটা কিন্তু রান্না করতে পারো। এবার এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। যেহেতু শীতের দিন খুব সহজেই কিন্তু ধনেপাতা পাওয়া যায়, আর যারা ধনেপাতা পছন্দ করে না তারা স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয় এর মধ্যে একটু ধনেপাতা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ধনেপাতাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু উনানে আগুনটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ ধনেপাতাটা দিয়ে জাল দিলে ধনেপাতার সেই গন্ধটা থাকে না। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে এই বেগুন ভর্তাটা করেছি। অনেকে তো গ্যাসে রান্না করে, আর কাঠের উনানে গ্যাসের মধ্যে বেগুন পোড়াতে গেলে কিন্তু অনেকটাই গ্যাস খরচ হয়। এইভাবে কিন্তু আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আজকে আমার এই রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।